হ্যালো আলাইকুম প্রিয় দর্শক আজকে আপনারা আমাদের সাথে যারা আছেন তাদের জন্য নিয়ে এসেছি আরো একটি নতুন মডেলের তিন মাথার অটো মিল বাংলাদেশের সবচেয়ে পপুলার সবচেয়ে জনপ্রিয় যে মেশিনগুলো তার ভিতরে এই মেশিনটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা মেশিন তো এই মেশিনের ডিটেলস আপনাদের মাঝে যে ভাইটি বুঝিয়ে দিলেন তার সঙ্গে ভাই ওয়ালাইকুম সালাম আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলতেছি আজকে আমরা দেখবো হচ্ছে তিন মাথা

পাওয়ার ক্যাপাসিটি বাংলাদেশে একমাত্র আরেকটা কথা বিহস আপনাদের উদ্দেশ্যে বলি সারা বাংলাদেশে একমাত্র আমরাই আপনাদের দিচ্ছি সাড়ে পাঁচ গোড়া মোটর হচ্ছে এই মোটরটা কি ভাই কভারের নেন হবে নিয়ে এটা কভারে হান্ড্রেড পার্সেন্ট কভার হয় তাই না দেখতে পাচ্ছেন বিহস এই মেশিনটার ওই মোটরটার ওয়েট আছে প্রায় উনচল্লিশ কেজি থেকে উনচল্লিশ কেজি ছয়শো গ্রাম জি তো এই আগে সাধারণত আগের যে মডেলগুলো ছিল ছোটো ছোটো যে রাইস মিলগুলো এই মেশিনের মোটর ছিল আপনার তিরিশ কেজি ছত্রিশ কেজি ছত্রিশ আর এখন আমরা নিয়ে আসছি আপনি ভেজা চালের গুড়া শুকনা চালও করতে পারবেন ভেজা চাল শুকনা চাল খাবার খাবার চাইলে বেসনও করা যাবে হচ্ছে গ্রাইন্ডার গ্রাইন্ডার এটা মশলা

এই তিন মাথা মেশিনটা যদি কেউ বাজার থেকে নেন ষাট পঁয়ষট্টি হাজারে পাবেন কিন্তু যখনই আপনারা বড় ক্যাপাসিটিতে যাবেন তখন এই যে এই ধরনের যে আপনারা ইয়াটা আছে দশ ইঞ্চি গ্রাইন্ডার জি বা বিগ ক্যাপাসিটির যে মেশিন এই মেশিনগুলো নিতে গেলে আপনাদের অবশ্যই অবশ্যই প্রাইস বাড়াইতে হবে বাড়াই মেশিনগুলো নেবেন কারণ ভালো মেশিন না নিলে বিজনেসটা আপনারা ভালোভাবে করতে পারবেন না আপনাদের সুবিধার্থে এখানে দুইটা মেশিনের ডিসপ্লেতে রাখা হয়েছে এবং সব ধরনের কোয়ালিটির মোটর এখানে ডিসপ্লেতে আছে বাট মোটর সবগুলাই কপারের কিন্তু বড় ছোট আছে এগুলো অবশ্যই বুঝে নিতে হবে কারণ এবং বাইদের সাথে ভাই এই মেশিনটা অর্ডার সিস্টেমটা কি বলবেন এই মেশিন অর্ডার সিস্টেম আপনি আচ্ছা অনলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করলে 5000 টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলার সদর পর্যায়ে পৌঁছাই দেবো সদর পর্যন্ত আর যদি চান যে অফিস এসে ভিজিট করে নেবেন কোনো সমস্যা নাই আমাদের ঢাকাতে আউটলেট আছে আমাদের বগুড়াতে আউটলেট আছে দুই আউটলেট এর একটাতে আসলেই হবে আমাদের ঢাকাতে হচ্ছে হজর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব পাশে নর্দারপাড়া পাড়া বৈশাখীর মোট আর বগুড়া হচ্ছে সাজাপুর ফর টিভি সংলগ্ন মাদ্রাসা মার্কেট বগুড়া অনেকে চেনেন না যে কোন জায়গায় আসতে পারবে আপনি হচ্ছে মাজিরা ক্যান্টনমেন্ট থেকে বা হচ্ছে আপনার থেকে আসতে পারবেন

যাদের প্রয়োজন এই মেশিনগুলো অর্ডার করবে আর আপনাদের জন্য একটা বিশেষ আকর্ষণ হচ্ছে আমরা এখন বলবো না আপনাদেরকে সাত থেকে আট হাজার তো ভিউয়ার্স ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য এখন ধরলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন টা অন করে রাখবেন ধন্যবাদ আলাইকুম